আসসালামু আলাইকুম, রোমান আছি আপনাদের সাথে। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন। আজকে কথা বলবো হেলথ insurance নিয়ে। যারা সৌদি আরবে নতুন আসে হেলথ insurance প্রয়োজন হয় এবং iqama বানানোর সময় হেলথ insurance প্রয়োজন হয়। আর হেলথ insurance ছাড়া iqama হয় না। যারা iqama রিনিউ করতে চান তাদেরও হেলথ insurance প্রয়োজন হয়। হেলথ insurance ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই kopala হয় না বা iqama বানানো যায় না। হেলথ insurance সম্পর্কে আরও কিছু তথ্য দিব, সম্পূর্ণ ভিডিও দেখবেন, শেয়ার করবেন এবং অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। কত সাল থেকে সরকার বাধ্যতামূলক করেছে হেলথ insurance সেটা বলছি। 2008 সাল থেকেই এই নিয়মটা বাধ্যতামূলক করেছে সরকার। ইন্স্যুরেন্সের মেয়াদ না থাকলে আপনার কপিল আপনাকে kopala করতে পারবে না, কারণ হেলথ insurance সরকার বাধ্যতামূলক করেছে। অনেকেই প্রশ্ন করেন হেলথ insurance বানাতে কত টাকা লাগবে। বিভিন্ন ক্যাটাগরির উপরে নির্ভর করে এর খরচটা, বয়সের উপরও নির্ভর করে খরচ কত হবে বা কত টাকা ইন্স্যুরেন্সের বিল আসবে। ক্যাটাগরির ক্ষেত্রে ক্যাটাগরি আছে A, B, C, D, E, এভাবে করে এ থেকে জেড পর্যন্ত ক্যাটাগরি আছে। স্বাভাবিকভাবে এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির খরচ তুলনামূলক বেশি। এটার খরচ প্রায় 3 থেকে ৩,৫০০ রিয়েল পর্যন্ত আসে। আমরা যারা প্রবাসী বাংলাদেশি আছি তারা স্বাভাবিকভাবে সি, ডি, ই এই ক্যাটাগরিগুলো আমরা বেছে নিই হেলথ insurance করার ক্ষেত্রে, কারণ এই ক্যাটাগরিগুলো তুলনামূলক খরচ কম এবং মেয়াদও বেশি থাকে। এই ইন্স্যুরেন্সের কি কি সুবিধা আছে সেটা বলছি এখন। হেলথ insurance করলে সবচেয়ে বড় সুবিধা হলো আপনি যখন হসপিটালে যাবেন যে কোনো চিকিৎসার জন্য আপনার খরচ অনেক কম আসবে। সৌদি আরবে চিকিৎসা খরচ অনেক বেশি। যারা এই খরচের ভিতর দিয়ে গেছে তারা জানে যে কি পরিমাণে খরচ হয় এই দেশে চিকিৎসার জন্য। সুতরাং আপনার এবং টাকা যদি বাঁচাতে চান বা খরচ কমাতে চান তাহলে ইন্স্যুরেন্সের কোনো বিকল্প নাই। দ্বিতীয় নাম্বার হলো iqama করার ক্ষেত্রে আপনার এটা বাধ্যতামূলক করেছে সরকার। সুতরাং হেলথ insurance ছাড়া iqama স্বাভাবিকভাবে হয় না। অনেকের ক্ষেত্রেই iqama হচ্ছে না বা হয় না হেলথ insurance না থাকলে। kopala হওয়ার ক্ষেত্রে বা যারা সৌদি আরবে নতুন আসছে তাদেরকে হেলথ insurance করতেই হবে, এর কোনো বিকল্প নাই। বয়সের উপর নির্ভর করেও ইন্স্যুরেন্সের টাকা পরিমাণ কম হয় বেশি হয়। যেমন 20 থেকে 30 বছরের ভিতরে যারা আছে ইন্স্যুরেন্সের খরচ তুলনামূলক কম। 30 থেকে 40 এদের খরচ একটু বাড়ে, 40 থেকে 50 যারা এদের খরচ আরও বাড়ে এবং 60 থেকে 70 অর্থাৎ বয়স যত বাড়বে ইন্স্যুরেন্সের টাকার পরিমাণও বাড়তে থাকবে।
এর কারণ হলো বয়স্ক মানুষের চিকিৎসার প্রয়োজন হয় বেশি। কোম্পানিগুলো সেভাবে পলিসি করে এই insurance এর টাকা নির্ধারণ করে থাকে। আপনি যদি insurance করতে চান তাহলে নিকটস্থ কোনো মক্তবের সাথে যোগাযোগ করে insurance করতে পারেন, বা কোনো বিষয়ে জানতে চান তাহলে আমাদের অফিসেও যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো সেবা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো অনলাইন ভিত্তিক সেবা পাওয়ার জন্য আমাদের অফিসে ভিজিট করুন। আমাদের অফিস রিয়াদ, batha, Bangla market. ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি, যেন যারা নতুন আসতেছে তারাও যেন জানতে পারে insurance এর বিষয়ে, এবং অন্য যে কোনো সেবা পেতে আমাদের আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখলে আপনাদের সমস্যা অনেকটাই সমাধানের বিষয়ে জানতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।